নমস্কার, আমি পার্থসারথী। আপনারা দেখছেন এস নিউজ চব্বিশ। এস নিউজ চব্বিশের পর্দায় আপনাদের দেখাচ্ছি আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিন জন্মদিন। আমরা কৃষ্ণনগরের সদর হসপিটালের ঠিক মোড়টায় এসে উপস্থিত হয়েছি, যেখানে নেতাজির মূর্তি বসানো আছে। তার পাদপদ্মে আমরা দেখছি নেতাজির জন্মদিবস উদযাপিত হচ্ছে। এখানে অনেকে উপস্থিত আছেন উপস্থিত আছেন দীপক বিশ্বাস এবং সুমাল্য ঘোষ এবং আরও অনেকে আমরা দেখতে পাচ্ছি, সব পরিচিত মুখ, এনারা উপস্থিত আছেন। আজকে নেতাজির কর্মকাণ্ড, নেতাজির জীবন দর্শন এবং স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে নেতাজির যে ভূমিকা আমরা যতটুকু জানি বা পড়েছি, ঠিক ততটুকু আজকে তার জন্য শ্রদ্ধা নিবেদনে অনেকে উপস্থিত হয়েছেন। তাকে শ্রদ্ধা জানানোর জন্য এবং দলমত নির্বিশেষে এখানে সবাই উপস্থিত হয়েছেন। শুধুমাত্র নেতাজিকে কেন্দ্র করে তারা আদর্শ বোধে উন্মত উদ্বুদ্ধ হয়ে এবং আপনারা দেখুন, আপনাদের এখানে আমরা দেখানোর চেষ্টা করছি, অনেকে উপস্থিত হয়েছেন। দর্শক, মাল্যদান করা হচ্ছে, মাল্যদান করছেন দীপক বিশ্বাস, আপনাদের পরিচিত মুখ দীপক বিশ্বাস মাল্যদান করছেন। সাথে আরও রয়েছেন রয়েছেন অলোক মৌলিক।
একশো উনত্রিশতম নেতাজি জন্মজয়ন্তী পালন করুন, পালন করুন, পালন করুন। একশো উনত্রিশতম নেতাজি জন্মজয়ন্তী পালন করুন, পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে
শ্রদ্ধা নিবেদন নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি চলছে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
পেছনে যাচ্ছি তো।
হুম আমরা দীপক বিশ্বাসকে পেয়েছি। দীপকবাবু নমস্কার। বলছি, আজকে যে নেতাজির জন্মদিবস আমরা পালন করছি, এটা কি নিছকই পালন, না তার আদর্শ আমরা কতটুকু মানে অনুপ্রাণিত হচ্ছি বা
আমরা যুব সমাজ থেকে আরম্ভ করে যা এসব মানুষ নেতাজির পরবর্তী প্রজন্ম, তারা নেতাজিকে বিশেষভাবে স্মরণ করে থাকি ভারতবর্ষের বুকে।
হুম স্মরণ করি? হ্যাঁ।
কারণ নেতাজি একটা সিদ্ধ পুরুষ ছিলেন, তার দ্বারাই যে স্বাধীনতা আমরা বিশেষভাবে পেয়েছি এই বাংলাতে বা এই ভারতবর্ষে, সেই জন্য আমরা নেতাজি আদর্শ অভিভূত হয়ে সবাইকে নিয়ে একসাথে আমরা চলতে পারি।
হুম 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 নমস্কার। আপনার এই মূল্যবান বক্তব্য, এই বক্তব্যটাই আমরা চেয়েছিলাম যে আপনার এই বক্তব্যটা আমরা পেয়েছি এবং আপনারা আমার প্রত্যেকের অনেকই পরিচিত মুখ। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। চ্যানেলের তরফ থেকে আপনাদের জানাই অশেষ ধন্যবাদ। নমস্কার।
আপনিও ভালো থাকবেন, কারণ আমরা আগামী দিনে বিভিন্ন রকম কর্মসূচি ছাব্বিশে জানুয়ারি পালন করব, এর পরবর্তীতে তারপরে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা সুমাল্য ঘোষকে পেয়েছি। আচ্ছা সুমাল্য বাবু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে আমরা এই মুহূর্তে পেয়েছি কারণ আপনি বর্তমানে খুব ব্যস্ত। আমি শুনেছি আপনি একটা জেলায় একটা কোন জায়গায় আছেন, যদি বলেন, আমরা একটু শুনতে পেয়েছি, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আমি শহরের কৃষ্ণনগর টাউনের সভাপতি।
হ্যাঁ, আচ্ছা
আজ আমাদের দলীয় একটা প্রোগ্রাম কর্মসূচি ছিল, সবাই মিলে মিশে পোস্ট অফিস মোড়ে মাল্যদান করি নেতাজির মূর্তিতে।
আচ্ছা, হুম
তারপর যাই হচ্ছে ওই মিউনিসিপ্যালিটির মোড়ে এবং তারপর আসি পোস্ট অফিসের মোড়ে।
হুম হুম
আমার বন্ধুবর আমার সাথে সবাই আছেন, আইএনটিটিইউসির আমাদের দীপঙ্কর ঘোষ আছে, আমার ভাতৃপ্রতিম আমার বন্ধু বন্ধুবর দীপক বিশ্বাস আছে, শুভঙ্কর ওয়ার্ড প্রেসিডেন্ট আমার সাথে আছে, আমার ছোট মানে ছোট ভাইয়ের মতো পিকু ওয়ার্ড প্রেসিডেন্ট আমার সাথে আছে, আমার ক্লাসমেট অলোকেশ মৌলিক আছে, বাপি আছে, আমার ভাইপো কাজল, এবং সবাইকে নিয়েই আজ আমরা মিলিতভাবে এই কর্মসূচিটা, দলীয় কর্মসূচিটা সারা কৃষ্ণনগর ব্যাপী কর্মকাণ্ডটা শেষ করলাম।
আচ্ছা, হুম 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 অলোকেশ মৌলিক, হুম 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 করছেন। হ্যাঁ, তাহলে আজকে নেতাজির এই একশো উনত্রিশতম জন্মদিবসে আজকে আমরা কি আগামী দিনে আগামী প্রজন্মকে কি একটা মেসেজ দিতে পারি যে তার আদর্শকে রেখে?
অবশ্যই যুব সমাজের আইকন হচ্ছে আমাদের নেতাজি, তার আদর্শ মেনেই আমরা চলছি। আগামী দিন আরও বৃহত্তর কাজ আমরা করতে চলেছি।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।